হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Amar bhuban amar Life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি প্রতিদিনের ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অনেকটা টাইম পেরিয়ে গেছে, যেহেতু ছেলে পড়াশোনা করেছিল, দেখতেই পাচ্ছ যে বইগুলো বিছানার ওপরেই নামানো আছে। তো ওর ছবি আঁকছিল, সেগুলো এখনও গোছানো হয়নি, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। তারপর ও এখন টিউশনে চলে গেল। তারপর আমি আমার ঘরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো শুরু করলাম। প্রতিদিনের কাজ করতে কিন্তু সবারই একঘেয়েমি লাগে, কিন্তু তাও আমরা কিন্তু চেষ্টা করি ফুল এনার্জি নিয়ে কাজ করার। কারণ সকালের শুরুর কাজটা যদি ভালোভাবে হয় না, তাহলে আমাদের মনে হয় সারাটা দিন খুব ভালো যাচ্ছে। তো এইভাবেই করার চেষ্টা করি। তাই সকাল সকাল আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। তো এ দেখতেই পাচ্ছ অনেকটাই কাজ এগিয়ে ফেললাম। আর সত্যি কথা বলতে যদি বাড়ি ফাঁকা থাকে না, আমার ছেলে আর আমার হাজব্যান্ড যদি বাড়িতে না থাকে, তাহলে আমার কিন্তু প্রতিটা কাজই খুব তাড়াতাড়ি হয়। আর ওরা থাকলে কিন্তু আমার কাজে অনেকটাই লেট হয়ে যায়। এটা সবার হয় কি না জানি না, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। আর সকালে উঠে ওরা পেরিয়ে যাওয়ার পর আমার মনে হয় যে এগোছ অগোছালো জিনিসগুলো এদিক ওদিক পড়ে আছে, সেগুলোকে আগে ঠিকঠাক করি, সেগুলোকে নিজে নিজের জায়গায় রাখি। তো এই যে বিছানার চাদরটা কালকে চেঞ্জ করেছিলাম, সেটাও গোছানো হয়নি, কারণ বৃষ্টি হালকা হালকা মেঘ ছিল আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য শুকোয়নি, ঘরের মধ্যেই মেলে রেখেছিলাম। তো আজকে সেগুলো গুছিয়ে নিলাম। আর যে বাকি জামা কাপড়গুলো সেগুলো কিন্তু কালকে বিকালেই গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো, ভেবেছিলাম যে লেপটা আরেকদিন রোদে দেবো, কিন্তু সেটা আর হলো না। এখন যা অবস্থা, বৃষ্টি তো হচ্ছেই না, শুধু মেঘ মেঘ আছে আর হালকা বৃষ্টি কখনো হচ্ছে, রোদ তো দেয়নি, প্রচণ্ড গরম। সেই জন্য ভাবলাম আজকে আর রোদে দেবো না, যা কালকে শুকিয়েছে ওতেই হয়ে যাবে। তাই আমি এই কাভারটাকেও লাগিয়ে দিচ্ছি। আর আজকে রোদ থাকলে হয়তো আজকে লাগাতাম না, কিন্তু যেহেতু রোদ নেই সেহেতু ভাবলাম যে আর বিছানাটাকে এরকম অগোছালো রেখে কোনো লাভ নেই, কারণ কালকে রাত্রেও ঠিকঠাক ঘুম হয়নি। যে দেখবে বিছানা, যে বিছানায় শোয়া হয়, যেরকমভাবে শোয়া হয়, সেই বিছানা যদি সেরকমভাবে না পাওয়া যায় না, তাহলে দেখবে ঘুম ঠিকঠাক হয় না। আর এই যে দেখছো স্পঞ্জগুলো পাতা আছে, সেই স্পঞ্জগুলো কিন্তু খুবই পাতলা, আর এই স্পঞ্জের উপরে শোয়া কিন্তু খুব একটা ভালো না। সেই জন্য যে লেপটা রাখা ছিল সেই লেপটাকে আমরা নিচে পেতে দিয়েছিলাম, যাতে একটু গদির মতো হয়। তো তারপর এগুলোই ঠিকঠাক করে পেতে নিচ্ছি।
আর তোমরা কিন্তু দেখবে আমি কিন্তু কোনো কাজ একদিনে করি না, প্রত্যেকটা কাজই অল্প অল্প করে করি। যেমন একদিনে ঘর ঝাড় দেওয়া বা ঝুল ঝাড়া সব কিছু এক এক দিন করে করি। একসাথে এতগুলো করলে আমার মনে হয় হায়রান হয়ে যায়, আর সময়টাও আমার অনেকটাই চলে যাবে। সময়ও সেরকমভাবে থাকে না, সকাল থেকে পুরোটা ব্যস্ততার মধ্যেই থাকে, যেহেতু বাচ্চা আছে তাই। আর তাছাড়া হাজব্যান্ডের ডিউটি থাকে, সময়ে সময়ে সব কিছু করা, এইসব নিয়ে আমি এক এক দিনে এক একটা কাজ হিসাব করে নিই, তারপর করি। আর এই যে দেখছো জুতো টুতো সব রেডি করে রেখে দিলাম, ড্রেসটাও রেডি করে রেখে দিলাম। ও ডিউটি যাবে, এখন ডিউটি যাবে না, রাত্রে ডিউটি যাবে। তারপর এই ঘরে যে দেখছো অল্প স্বল্প ধুলো পড়েছিল, সেগুলোও পরিষ্কার করে নিলাম। আর যে জিনিসপত্রগুলো দেখলে সেগুলো একটু একটু করে প্যাকিং চলছে, তো সেগুলোকে কোথায় রাখবো, বাইরে রাখলে অগোছালো লাগবে, এই জন্য খাটের নিচেই রেখে দিয়েছি। একটু একটু করে প্যাকিং না করে রাখলেও তখন একসাথে অনেকটা চাপ হয়ে যাবে। আর বেশি দিন যেহেতু নেই, তাই একটু একটু করে সব কিছু করে রাখতে হবে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গেল, ঝাড় দেওয়াও প্রায় কমপ্লিট। তারপর ঘরটা মুছে নেব, তারপর যাব রান্না করতে। কালকে যেহেতু রান্না করার পরে ঘরটা মুছেছিলাম, তো আমার ভালো লাগছিল না খুব একটা। ঘর ঝাড় দেওয়ার পরে মুছে নেওয়াই ভালো। তো আমি কিন্তু লাইজল দিয়েই প্রতিদিন ঘর মুছি। তো এটাতে যে আমার ঘরে কিন্তু একটিও মাছি নেই। আর এর মুছে এরকমভাবে মোছা কিন্তু খুবই ভালো, জীবাণু টিবাণু সেরকমভাবে থাকে না, আর ঘরও কিন্তু খুব পরিষ্কার হয়। আর আমার কিন্তু ঘরটা ছোট হলেও আমি এই ঘরটাকে খুব ভালোবাসি, তাই প্রতিটি জিনিস প্রতিটি কোনা কোনা আমি নিজের হাতে সাজাই আর নিজে পরিষ্কার করি। আমার খুব ভালো লাগে এসব কাজ করতে। তারপর এদিকে আমি রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। তো তারপরে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করেই রাখবো, কারণ আমি এরকম রেখে দিই না। আর যেদিন সবজি টবজি উপরে চাপা থাকে সেদিনই আমার থেকে যায়, পরে করি, সরাতে না পারলে তখন থেকে যায়। তখন মনে হয় খাওয়া দাওয়ার পর যখন থালা বাসন ধোবো তখন একবারে করে নিই। তো আজকে সেরকম চাপ ছিল না, তার জন্য আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখছো উপরে যে কৌটোগুলো অল্প অল্প তেল ছিটে পড়েছিল সেগুলোকেও কিন্তু আমি সব পরিষ্কার করে নিলাম। যেহেতু একটু টাইম আছে, তাড়াতাড়ি কাজগুলো সব হয়ে গেছে, তো সেই জন্য এই কাজগুলো আমি সেরে নিলাম। তারপর এই দেখো খাওয়া দাওয়া করে বিকেলবেলাতে একটু রেস্ট করার পর বিকেলে আমি বসে পড়েছি পার্সেল খুলতে। তো দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা তো দেখেছো তোমরা, জিন্সটা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে, আর এই যে কুর্তিটা দিয়েছিলাম সেটাও এসেছে। তো সেটাই খুলে দেখলাম, ভালোই এসেছে, কাপড়টাও খুব ভালো, দুটোই কিন্তু আমার খুব ভালো এসেছে।
খাও খাও।
তারপর সন্ধ্যাবেলাতে হাজব্যান্ড নিয়ে এসেছিলো মোমোস। যদিও এই গরমের মধ্যে মোমোস খাওয়া ভালো না খুব একটা, কিন্তু অনেক দিন হলো খাওয়া হয়নি, তো নিজের থেকেই বললো যে মোমোস নিয়ে আসবো খাবে? আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো আমি নিয়ে আসতে বলেছিলাম ফ্রাইটা, সেটা পাইনি, তাই বয়েলটাই নিয়ে এসেছে। তো এখন সব সন্ধেবেলায় তিনজনে মিলে বসে পড়েছি খেতে। তো এখনকার মতো টাটা, বাই বাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আসবো।